আজকে আমি একটি চেপা শুটকি ভর্তা করব, সেই জন্য আমি 6টা চেপা শুটকি নিয়েছি, মাঝারি সাইজের, একদম ছোটও না আর একদম বেশি বড়ও না, মোটামুটি বড়ই আছে। সেই জন্য আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। এখন আমি শুটকিটাকে সুন্দর করে ধুয়ে নেব। দেখো, আমি শুটকিটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি এবং পেঁয়াজ রসুনটাকে এখন আমি সামান্য একটু তেল দিয়ে ভেজে নেব। রসুনটাকে আগে দিয়ে দিচ্ছি, কারণ রসুনটা একটু শক্ত হয়, সেই জন্যে হালকা একটু ভেজে নেব। তারপরে আমি এই যে পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচটাকেও ঢেলে দিলাম, এটাও একটু ভেজে নেব। একটু একটু বড় বড় করে দিয়েছি, এত ছোটো করে নয়, কেন হালকা করে বেটে নেবো তো সেই জন্য। হয়ে গেছে আমার পেস্টটা, রসুনটা আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এই কাঁচামরিচটা একটু ভেঙে ভেঙে দিয়েছি, কারণ এটা চুলায় দিলে ফুটে উঠবে, মুখ চোখ খেয়ে লাগবে, সেই জন্য। দেখো চাপা শুটকির ভর্তাটা খুবই একটা রুচিশীল, খেলে মানুষের মন ভরে যায়, এক প্লেট জায়গায় 2 প্লেট ভাত খাওয়া যায়। তাই আমি এই শুটকিটাকে আমিও পছন্দ করি, আমার ঘরের সবাই খুব পছন্দ করে। এখন আমি নামিয়ে ফেলবো। এখন দেখো আমি শুটকিটাকে দিয়ে এখন দেখো মাঝারি আছে, আমি শুটকিটাকে ভেজে নিচ্ছি। চুলা খুব কম কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, না হলে পুড়ে যাবে। সেই জন্যে আস্তে আস্তে করে শুটকিটা আমি একটু সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখো তোমরা, একটা কথা কি, আমার এই চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো তত ভালো, আর যদি যারা করো নাই তারা আমার চ্যানেলটা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দেবা ভাই ও বোনেরা। যে শুটকিগুলো আমি ভেজে নিয়েছি, সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি পাটায় এটাকে বেটে নেব। দেখো তোমরা, এই যে পাটায় ঢেলে দিলাম। এখন আমি এটা বেটে নেব। যে শুটকি ভর্তাটা আমি এক পিসে দিয়েছি। এখন পরিমাণ মতো একটু লবণ দিব, তারপর আমি আরেকটা পিসা দিয়ে তোমাদের দেখাবো। দেখো আমার শুটকি ভর্তাটা হয়ে গেছে, চাপা শুটকি ভর্তাটা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই ভর্তাটা ভালো লাগে, চাপা শুটকি ভর্তাটা ভালো লাগে, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা। একবার বলছি, আবার বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আসসালামু আলাইকুম।